আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা আমার শুরু থেকে শেষ অবধি দেখবেন দয়া করে। যারা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে কন্টিনিউ দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, দু হাতের তালুতে ঘষে কিছুটা জোয়ান দিয়ে দেবো, স্বাদ মতো লবণ আর এক চামচ সাদা তেল। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। উপর থেকে একটু তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এরই ফাঁকে একটা পুর রেডি করে নেব। আমি চাটু বসিয়ে দিয়েছি চুলোতে। চাটু গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। চাইলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। সর্ষের তেল দিয়ে করলে বেশি পুরটা ভালো লাগে খেতে। দিয়ে দিব জিরে, কিছুটা দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা, ছোটো সাইজের পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছুকে মিশিয়ে নেব আবারও। এই যে আগে থেকে সিদ্ধ করা তিনটা আলুকে ম্যাশ করে নিয়েছি, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সুন্দর করে মিশিয়ে নেব আলুর পুরের সঙ্গে লবণটাকে আর মশলাগুলোকে। দিয়ে দেবো টমেটো কুচি আর সব শেষে দিয়ে দেবো ভাজা মশলা। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। পুরটা আমার হয়ে গেছে। ফিরে এলাম পনেরো মিনিট পর। ভালো করে মেখে নিলাম আর ছোট ছোট বল করে নেব। একটা লেচি কেটে নিয়েছি, একটা তুলে নিলাম আর বাদ বাকিগুলোকে ঢেকে রেখে দেবো। অল্প ময়দা ছিটিয়ে বেলে নেব।
লুচির মতো করে বেলে নিলাম, এরকম করেই আমি সবগুলো বেলে নেব। তারপরে দেখাচ্ছি একবারে রেসিপিটা ইউনিক, আপনার শুরু থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটি, দয়া করে ভালো লাগবে। আমি এই সাইজ করে বেলে নিয়েছি, আর এরকম মোটা, খুব পাতলাও না খুব মোটাও না, এরকম ঘনত্বের করে নিয়েছি। এখানে এরকম বাটি নিয়েছি, বাটির উপরে চাপিয়ে দেবো রুটিগুলোকে। আলুর পুরগুলাকে আমি এরকম গোল গোল করে নিয়েছি চপের শেপ দিয়ে, তারপরে দিয়ে দেবো এই বাটির মধ্যে। এভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। এই যে হয়ে গেল, এভাবেই আমি করে নেব। নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এই নাস্তাগুলো কামড়ে কামড়ে আপনারা পরিবেশন করতে পারবেন। কখনো ভাব হবে যে চপ খাচ্ছেন, কখনো মনে হবে সিঙ্গাড়া, কখনো মনে হবে আলুর কচুরি। আপনারা এটা তৈরি করে খাবেন বাড়িতে, একেবারে ইউনিক একটা রেসিপি। এখন ভেজে দেখাচ্ছি আপনারাকে। এদিকে আমি চুলোতে তেলটা চাপিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, আর নাস্তাগুলো দিয়ে দেবো। নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে দেবেন না, হালকা একটু হয়ে যাবে যখন তখন উল্টে দিতে হবে। সোনালি কালারের রং চলে এসেছে। প্রায় এটি সময় লাগলো ছয় থেকে সাত মিনিট ভাজতে। ধীরে স্থিরভাবে ভাজতে হবে, নাহলে মুচমুচে খাস্তা হবে না। তাড়াহুড়ো করলে উপর থেকে কালার চলে আসছে, এবার ভিতরটা কাঁচা থেকে যাবে। এই যে দেখুন নাস্তাগুলো কত সুন্দর লাগছে দেখে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে জানাবেন আপনাদের মতামত, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটা লাইক দিবেন, আর বেশি বেশি করে বন্ধুদের সামনে শেয়ার করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। কতটা খাস্তা হয়েছে আপনারাকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন।